দৃশ্যপট পার্বত্য বান্দরবান জেলার আলীকদম উপজেলার নয়াপাড়া ইউনিয়নের লামার কলার ঝিরি মাতামুহুরী নদীর অববাহিকায় অবস্থিত কলার ঝিরি সরকারি প্রাথমিক বিদ্যালয় সংযোগ সড়ক, যেটি ইতিমধ্যে নির্মাণাধীন রয়েছে। বেশ কদিনের মধ্যে এ সড়কের নির্মাণ কাজ সমাপ্ত হওয়ার কথা রয়েছে। মাতামুহুরী নদীর পাশ ঘেঁষে এ সড়কটি মাতামুহুরী নদীর পাশে মোল্লাপাড়া হয়ে সেই চৈক্ষ্যং আবাসিক এলাকা, অর্থাৎ আলীকদম লামা চকরিয়া সড়কের সাথে সংযোগ স্থল। ইতিমধ্যে এই সড়কটি ছিল অত্যন্ত জরাজীর্ণ অবস্থায়। বর্তমান সরকারের আমলে এই সড়কটি নতুন আঙ্গিকে রূপ নিচ্ছে। বর্তমানে এই সড়কটির কারণে যাতায়াতে এলাকার স্কুলগামী ছাত্রছাত্রী, ব্যবসায়ী থেকে শুরু করে সকল স্তরের মানুষজন এবং যানবাহন অনায়াসে কলারঝিরি থেকে আবাসিক পর্যন্ত, সাথে আলীকদম, চকরিয়া, লামা যাতায়াত করতে পারবেন খুব সহজসাধ্যে। যেটি দেখতে পাচ্ছেন, এটি মোল্লাপাড়া স্কুল, সাথে মারমাপাড়া যে গেটটি, এটি মোল্লাপাড়া স্কুলের গেট। এরপরে একেবারে আবাসিক পর্যন্ত সড়কটি সুন্দর পরিপাটি হয়ে সংযোগস্থল তৈরি করেছে এ আলীকদমের গহীন অরণ্যে। এখানকার মানুষজন খুব কষ্টসাধ্যে এ যাবৎকাল যাতায়াত করে আসছিলেন। বর্তমান সরকার বাহাদুরের সদিচ্ছায় আগের দিনের পেন্ডিং এ সড়কটি নির্মাণে কোনো প্রকার কৃপণতা বোধ করেননি। হ্যাঁ।